এখন শেখাবো চলো মেনে নিচ্ছি, চলো মেনে নিলাম বা মেনে নিলাম বা মানলাম, এই ধরনের বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এই তিন রকম ভাবেই বাংলাটা বলা হয়। চলো মেনে নিচ্ছি, চলো মেনে নিলাম বা মেনে নিলাম বা মানলাম। এটাকে ইংলিশে কি বলবে? Let's say that. এটাকে ইংলিশে বলা হয় let's say that. এইবারে এই চলো মেনে নিচ্ছি বা চলো মেনে নিলাম বা মানলাম বা মেনে নিলাম, এই এক্সপ্রেশন, এই বাংলাটাকে বসিয়ে আমি তিনটে সেন্টেন্স এখানে তৈরি করেছি। চলো মেনে নিচ্ছি তুমি সত্যি বলছো, বা মানলাম তুমি সত্যি বলছো। চলো মেনে নিচ্ছি তুমি বাড়ি এসেছিলে, মানে মানলাম তুমি বাড়ি এসেছিলে। চলো মেনে নিচ্ছি ও খুব পরিশ্রম করে, বা মানলাম ও খুব পরিশ্রম করে। তার মানে কি, let's say that, এইটা তো বুঝে নিলে যে চলো মেনে নিচ্ছি, চলো মেনে নিলাম বা মানলাম, এর ইংলিশটা হলো let's say that. তার মানে let's say that, এরপরে একটা কি বসছে? সেন্টেন্স। এরপরে একটা সেন্টেন্স বসাতে হচ্ছে। এটাকে তুমি যে কোনো টেন্সেই রাখতে পারো এই সেন্টেন্সটাকে। তাহলে চলো মেনে নিচ্ছি তুমি সত্যি বলছো যে, বা মানলাম তুমি সত্যি বলছো, কি বলবো? Let's say that, let's say that you are telling truth, you are telling truth. Let's say that you are telling truth. চলো মেনে নিচ্ছি তুমি বাড়ি এসেছিলে, তার মানে মানলাম তুমি বাড়ি এসেছিলে। তাহলে let's say that, let's say that মানলাম তুমি বাড়ি এসেছিলে, you came home. Clear? Let's say that you came home, মেনে নিলাম বা মানলাম তুমি বাড়ি এসেছিলে। নেক্সট হচ্ছে চলো মেনে নিচ্ছি ও খুব পরিশ্রম করে। Let's say that, মেনে নিলাম বা চলো মেনে নিচ্ছি। Let's say that he works hard, he works hard. তার মানে কি, এই let's say that এটা একটা অংশ, তারপরে এইটা হলো একটা sentence. Let's say that you came home, এটা একটা sentence. Let's say that he works hard, এটা একটা সেন্টেন্স।
বোঝা গেল? তাহলে চলো মেনে নিচ্ছি বা চলো মেনে নিলাম বা শুধু মানলাম, এই ধরনের এক্সপ্রেশনকে ইংলিশে কি বলবে? Let's say that. তারপরে একটা মনের মতন সেন্টেন্স তুমি বা তুমি যেটা বলতে চাইছো সেইটা বসিয়ে দাও। বসিয়ে দিলে ঠিক এরকম সেন্টেন্স হবে, মানলাম তুমি সত্যি বলছো, let's say that you are telling truth. মানলাম তুমি বাড়ি এসেছিলে, let's say that you came home. মানলাম ও খুব পরিশ্রম করে, let's say that he works hard. তাহলে তোমরা বলো, মানলাম ও খুব ভালো ছেলে, ইংলিশে কি বলবে?